আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো নোয়াখালীতে।
আপনার নাম কি আপু?
ইভা।
তো ইভা আপু, এই যে যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি, এটা আমারই হয়েছে, আমার ছবিটা।
মাশাআল্লাহ, দেখতে তো পুরো নায়িকাদের মতো। বিয়ে শাদী হয়েছে আপনার?
জি না, আমার বিবাহ হয়েছে না।
বিয়ে শাদী হয় নাই, প্রতিবেদন করলেন কি উদ্দেশ্য নিয়ে আমার দর্শক একটু বলবেন?
প্রতিবেদনে এসেছি, মনে কর বাবা নাই, খুব খুব কষ্টে আছি। অনেক দূর দূর থেকে মেয়ে মানে বিবাহের কথা বলতে আসছে, টাকা পয়সা দাবি করে, স্বর্ণ গয়না চায়। দুজন এতিম মানুষ, আর থাকি পরের কাছে, তারা তো টাকা পয়সা দিতে পারে না। আর মনে কর নিজে খুব অভাবে খুব কষ্টে আছি, কারণে প্রতিবেদনে এসেছি। ভালো একটা মানুষ পেলে জীবন সঙ্গিনী করবো, বুঝছেন? আর আমার ছোট একটা ভাই আছে, ভাইটাকেও মনে কর মাদ্রাসা পড়াই, টাকা পয়সার জন্য কোনো কিছু করতে পারি না।
আর
আমরা এক ভাই এক বোন।
ও, কাজ টাজ করেন?
হ্যাঁ, তো মনে করো বাসাতে কাম করি, সৎমার কাছে থাকি।
তো মা বাবা নাই?
মা ছোটবেলা মারা খেদাই দিচ্ছে, আর আব্বা মারা গেছে, সৎমার কাছে দুই ভাই বোন বড় হচ্ছি। ভাইটা ছোট, আমি বড়।
ও, তো আচ্ছা, যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার নাম্বার হবে?
জি, আমার নাম্বার আছে, বলে আমি নাম্বারটা দেবো। ভালো তোমার মতো মানুষ পেলে জীবন সঙ্গিনী করবো।
আচ্ছা, তো দর্শক আপনারা শুনতে পারলেন একটা আপুর মনের কষ্ট, এবং কি ফোনের মাধ্যমে তো সবকিছু আর বলা যায় না। আমি ভিডিওর স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব, আপনারা যারা ইচ্ছুক ওনার কথাগুলো শুনে যদি আপনাদের ভালো লাগে আপনারা ওনারা ফোন দিবেন, ঠিক আছে? ইমোতে অথবা বাটন মোবাইলে ফোন দিলে পাইবেন। তো ঠিক আছে আপু, আমি আপনার নাম্বারটা আর ফটোটা ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো, যদি কোনো দর্শক ফোন দেয় আপনার কথা বললেন।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।